Araku ভ্যালিতে আজ আমাদের দ্বিতীয় দিন। সকাল সকাল ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম। ডুডুমার ডাকে সাড়া দিয়ে আজ চলেছি আরাকু থেকে উড়িষ্যার কোরাপুটের দিকে। মাছকুন্দা নদীর ওপর ডুডুমা জলপ্রপাত তো দেখবই, সাথে দেখব balda cave, balda lake ও পাডুয়া ড্যাম। koraput থেকে ফেরার পথে দেখে নেব araku tribal museum. তবে তার আগে কালকের অসমাপ্ত কাজ শেষ করব, অর্থাৎ সবার আগে দেখব গালিকোন্ডা ভিউ পয়েন্ট। এই ভ্রমণ সিরিজের প্রথম দুটো পর্বে রয়েছে ভাইজ্যাগ ও আরাকুতে প্রথম দিনের বেড়ানোর গল্প, তার সাথে ভাইজ্যাগ থেকে ভিস্তাডোমে আরাকু আসার অভিজ্ঞতা। সেই পর্ব দুটোর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে ও ওপরের আই বাটনে দেওয়া রইল। অনুরোধ করব সেই ভিডিও দুটোও দেখতে, তাহলে আজকের ভিডিও পর্ব বুঝতেই সুবিধা হবে। আমরা এসে পৌঁছালাম গালিকোন্ডা ভিউ পয়েন্টে। সকালেও নানান মশলা, কফি, জড়িবুটির পসরা সাজিয়ে বসেছেন দোকানিরা। গালিকোন্ডা ভিউ পয়েন্ট থেকে নিচের উপত্যকা ও রেল লাইনের সুন্দর ভিউ পাওয়া যায়। গালিকোন্ডা ভিউ পয়েন্ট অনেক সময় কালকের সন্ধ্যার মতো কুয়াশা বা মেঘে ঢাকা থাকে। আজ অবশ্য আকাশ একদম পরিষ্কার। বেশ কিছুক্ষণ এখানে কাটিয়ে চললাম কোরাপুটের উদ্দেশ্যে। পথে পড়ল কালকের দেখা কফি প্ল্যান্টেশন। পাহাড়ের ওপর থেকে নিচে নেমে আসতেই দৃশ্যপট বদলালো। আরাকুর বিখ্যাত পিকনিক স্পট আরাকু পাইনারির ওপর দিয়ে এগিয়ে চললাম আমরা। বাঁদিকের রাস্তা গেছে চাপাড়াই জলপ্রপাতের দিকে, আমরা ডান দিকের রাস্তা ধরলাম। এখন প্রবেশ করছি ওড়িশায়। উড়িষ্যায় ঢোকার কিছুক্ষণ পরেই রাস্তার বাঁদিকে দেখা মিলল পাডুয়া ড্যামের। ড্যামের শান্ত স্নিগ্ধ জলরাশি যেন পথের শোভা দ্বিগুণ করে দিল। পাডুয়া ড্যাম শেষ হওয়ার পর কিছুটা এগোতেই দেখি হাট বসেছে। পথের দুধারে গ্রাম্য আদিবাসী হাটে পাওয়া যাচ্ছে নিত্য প্রয়োজনীয় জিনিস। হাট পার করে পাহাড়ের ওপরে উঠতেই মাছকুন্দা নদীর দেখা মিলল, যার ওপরেই কিন্তু রয়েছে ডুডুমা জলপ্রপাত। আমরা চলে এসেছি ডুডুমা ভিউ পয়েন্টে। টিকিট কেটে ভেতরে প্রবেশ করলাম। পার্কিং এরিয়া থেকে কিছুটা পায়ে হেঁটে ভিউ পয়েন্টে যেতে হয়। যত এগোচ্ছি জলের আওয়াজ বাড়ছে।
ভিউ পয়েন্টে পৌঁছাতেই আমরা বাকরুদ্ধ। বিশাল উচ্চতা থেকে অবিরাম জলধারা নেমে আসছে, চারপাশে জলের কুয়াশা আর সেই শব্দ, অসাধারণ অনুভূতি। মাছকুন্দা নদীর ওপর অবস্থিত এই ডুডুমা জলপ্রপাতের দুটো অংশ, একটা অন্ধ্রপ্রদেশের দিকে, অন্যটি ওড়িশায়। চারিদিক পূর্বঘাট পর্বতমালায় ঘেরা, পাহাড়ের মাথায় মাথায় সবুজ বুগিয়াল আর অরণ্য। পাহাড়ের পাথুরে গা বেয়ে নেমে চলেছে জলপ্রপাতের জল। রোদের আলোয় মনে হচ্ছে যেন গলানো রূপো। আবহাওয়া পরিষ্কার থাকায় গিরিখাতের মধ্যে দিয়ে বয়ে চলা মাছকুন্দা নদীর গতিপথ স্পষ্টভাবে দেখা যাচ্ছে। আমরা বেশ অনেকটা সময় কাটালাম এখানে। এবার ফেরার পালা, যদিও মন চাইছিল না। পার্কিং এরিয়াতে ছোট ছোট দোকান আছে, শসা, মুড়ি, কোল্ড ড্রিঙ্ক, জল পাওয়া যায়। তাছাড়া বেশ সুন্দর একটা ক্যাফে তৈরি হচ্ছে, যার জানলা দিয়ে কফি খেতে খেতেই দেখা যাবে ডুডুমাকে। ফেরার পথে এক জায়গায় একটু দাঁড়ালাম। পুরো পথেই প্রাকৃতিক শোভার কোনো কমতি নেই, তবে এক একটা জায়গা যেন একটু বেশিই সুন্দর। বৃষ্টি শুরু হলো হঠাৎ করে। ক্রমে আমরা এসে পৌঁছালাম যেখানে হাট বসেছিল। সেখান থেকেই একটা মেঠো রাস্তা পাহাড়ের ওপরে উঠে গেছে, সেই পথেই এগিয়ে চললাম। জঙ্গলের চেকপোস্ট পেরিয়ে এগিয়ে চললাম balda cave ও লেকের দিকে। জঙ্গলের মধ্যে দিয়ে কাঁচা পাহাড়ি রাস্তা। রাস্তার অবস্থা বেশ খারাপ। বাঁদিকে খাদ আর দূরে jalaput dam এর মনোরম দৃশ্য। কেভের কিছুটা আগে রাস্তা এতই খারাপ যে গাড়ি থেকে নেমে হাঁটা শুরু করলাম। এখানে মাটি খুব কাছ থেকে দেখলে বিভিন্ন খনিজের উপস্থিতি বোঝা যায়।
আকাশের কোলে মেঘ জমেছে, তাই দ্রুত পা চালালাম। কিন্তু পৌঁছানোর আগেই নামলো মুষলধারে বৃষ্টি, দোসর ঝোড়ো হাওয়া। কোনো মতে গুহার মধ্যে আশ্রয় নিল। এটাই balda cave. আর্চিয়ান যুগের অতি প্রাচীন এই প্রাকৃতিক গুহা প্রাচীন শিলাস্তর ও চুনাপাথরে তৈরি। গুহার ভেতরে রক পিলার্স ও স্ট্যালাগমাইট দেখা যায়। গুহার ওপরের অংশের ছাদের ওপর সমতল মালভূমি, আর সেখানেই আছে balda lake. গুহার গঠনশৈলী খুব সুন্দর। মাথার ওপরে গুহার ছাদ জায়গায় জায়গায় গর্ত, সেখান থেকে রোদ ও বৃষ্টি ঢোকে গুহায়। গুহার ভেতরে প্রতিষ্ঠিত রয়েছেন মাতা ডঙ্গিরদেই, প্রাচীন দেবী মূর্তি। কোরাপুটের আদিবাসী মানুষের কাছে তিনি পাহাড়, প্রকৃতি, শস্যক্ষেত্র, গবাদি পশু ও জীবনধারার রক্ষাকর্ত্রী। প্রতি বছর মার্চ এপ্রিল মাসে দেবীর পুজো উপলক্ষে অনুষ্ঠান আয়োজিত হয় এখানে। কেভের মধ্যে থেকে নিচের koraput, ট্রেন লাইন ও jalaput dam দেখা যায়, ঠিক যেন পোস্টকার্ডে আঁকা ছবির মতো। গুহা দেখে উঠে এলাম গুহার মাথার ওপরে সমতল অংশে, আর ওপরে আসতেই নীল শান্ত জলের সুবিশাল balda lake. লেকটি ঠিক একদম পাহাড়ের মাঝখানে, চারপাশে সরু রাস্তা আছে। মূলত বৃষ্টির জল থেকে এই হ্রদের সৃষ্টি। আমরা এবার আরাকু ফেরার পথ ধরলাম। হঠাৎ দেখি নিচের সবুজ উপত্যকার বুক চিরে চলেছে মালগাড়ি। যখন পাডুয়া লেকের কাছে এসে পৌঁছালাম তখন বিকেল গড়িয়ে সন্ধ্যা নামার পালা। গোধূলির আলোয় পাডুয়া যেন আরও মোহময়ী।
সোনালি জলে মাছ ধরার বেশ কিছু ডিঙি ভেসে বেড়াচ্ছে। আকাশে পড়ন্ত বেলার গোলাপি আভা লেগেছে। আরাকু ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে গেছে। কালকের মতোই রয়্যাল দরবারে খেয়ে চললাম tribal museum দেখতে। টিকিট কেটে ভেতরে ঢুকেই চলে এলাম আদিবাসী নাচ দেখতে। মিউজিয়ামের ওপেন থিয়েটারে এই নাচ অনুষ্ঠিত হয়। তারপর গোটা মিউজিয়ামটা ঘুরে দেখলাম। মিউজিয়ামটি কাদা মাটিতে তৈরি, স্থানীয় আদিবাসী ঘরবাড়ির অনুকরণে। এখানে বিভিন্ন উপজাতির দৈনন্দিন জীবনের নিদর্শন, বাসনপত্র, গয়না, অস্ত্র উৎসবের প্রদর্শন করা হয়েছে মডেলের মাধ্যমে। মিউজিয়াম দেখে রিসোর্টে ফিরলাম। আরাকুতে আজ তৃতীয় দিন। সকালবেলা ঘুম ভাঙতেই চলে এলাম রুমের ব্যালকনিতে। হারিতা রিসোর্টের ভ্যালি ভিউ রুমগুলো থেকে বেডে বসেই প্রকৃতিকে উপভোগ করা যায়। আজ সাইট সিইং করার তাড়া নেই। বোড়াগুহালো স্টেশন থেকে ট্রেন ধরবো জগদলপুরের উদ্দেশ্যে। অন্য দিনের থেকে একটু দেরিতে বেরোলেও চলবে, তাই রিসোর্টটা ঘুরে দেখতে বেরোলাম। এই রিসোর্টটা কিন্তু নিজেই একটা দ্রষ্টব্য জায়গা বলা যায়। প্রচুর গাছগাছালি, ফুলের বাগান আর পাখির ডাকে পুরো জায়গাটা অসাধারণ সুন্দর লাগে। কটেজের নিচের রাস্তা দিয়ে রিসোর্টের ভিউ পয়েন্টের কাছে এলাম। একটা অলস দিন কিন্তু এখানে বসেই কাটিয়ে দেওয়া যায়। রিসেপশনের দিকের রাস্তায় আছে চিলড্রেন্স পার্ক।
বাঁদিকে রিসেপশন, সোজা গেলে ডাইনিং রুম আর ডান দিকে ভ্যালি ভিউ কটেজগুলো। ডাইনিং এরিয়ার সামনে গার্ডেন ভিউ কিছু কটেজ আছে। এটা পার্কিং এরিয়া। ডাইনিং হলের পিছন দিকের এই রাস্তা দিয়ে গেলেই আমাদের কটেজ। আমাদের কটেজের নিচে এসে দাঁড়ালাম। এবার আরাকুকে বিদায় জানানোর পালা। বোড়াগুহালু স্টেশন থেকে ভাইজাগ কিরন্ডুল এক্সপ্রেসে রওনা দেব চিত্রকূট দেখতে। বোড়াগুহালু স্টেশনটা ছোট, কিন্তু ছবির মতো সাজানো। ট্রেন 1 ঘন্টা লেট। আগের পর্বের ভিডিওতেই বলেছি এই লাইনে ট্রেন লেট করে অনেক সময়। স্টেশনটা ঘুরে দেখতে দেখতে কখন যে সময় চলে গেল বোঝাই গেল না। আমাদের ট্রেন ঢুকছে। বোড়াগুহালু স্টেশনকে পেছনে ফেলে ট্রেন এগিয়ে চলল নিজের গন্তব্যে। আবার আগের দিনের মতো একটার পর একটা টানেল পেরিয়ে এগিয়ে চললাম আমরা। এই আরাকু স্টেশনেই কিন্তু আগের দিন নেমেছিলাম।
পথের দুপাশে একের পর এক ড্যামের সুবিস্তৃত নীল জলরাশি। কোথাও আবার ছোট্ট ছোট্ট নদী। অন্ধ্রপ্রদেশ থেকে ওড়িশার koraput হয়ে ছত্তিশগড়ে ঢোকে এই ট্রেন। তাই পথে গতকালের পাডুয়া ড্যামের সাথেও আবার দেখা হয়ে গেল। সামনের ওই ব্রিজটা দিয়েই কিন্তু গাড়ি নিয়ে ডুডুমা গিয়েছিলাম। ক্রমশ দৃশ্যপট বদলাচ্ছে। দুপুর গড়িয়ে বিকেলের সোনা রং ছড়িয়ে পড়েছে পাহাড়ের কোলে। ট্রেন প্রায় 5 ঘন্টার বেশি লেট করলেও এমন সুন্দর দৃশ্য তার কষ্ট বুঝতে দেয় না। তবে সঙ্গে পর্যাপ্ত জল ও খাবার না থাকলে কিন্তু বেশ বিপদ। সূর্য অস্তাচলে, পাহাড়ের সারি অনেকটা দূরে সরে গেছে, প্রায় সমতল দিয়ে এগিয়ে যাচ্ছে ট্রেন। জগদলপুর পৌঁছেই একটা অটো নিয়ে আগে থেকে বুক করা অতিথি গেস্ট হাউসে চলে এলাম। বাজেট হোটেল হিসাবে বেশ ভালো। কাল এখান থেকে চিত্রকূট যাব, সেই ভিডিও নিয়ে আসছি পরের পর্বে। তাছাড়াও ভাইজ্যাগ, আরাকু, চিত্রকূটের বেশ কিছু প্রয়োজনীয় তথ্য নিয়ে ভিডিও আসবে এই সিরিজের শেষ পর্বে। ভিডিওগুলোর নোটিফিকেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন।